দেওয়ার জন্য বসে নেই, আমি পরীক্ষায় ফেল করেছি এটা বলতে পারি।
আপনার কাছ থেকে একে একে সব পদ দিয়ে দেওয়া হলো, এখন সাংসদ পদটাও গেল। এখন কিরকম লাগছে জিজ্ঞেস করবো না,
আমি খালি হাতে এসেছিলাম পার্টিতে, এখন আবার খালি হাত হয়ে গেছি। এটা চক্র পুরো হয়ে গেছে, দেখা যাক, দশ বছর হয়ে গেছে। আমারও তাই মনে হয়েছে, আমাকে ওখান থেকে নাম পাল্টালে কমপক্ষে মেদিনীপুরটা যেতে যেত।
তাহলে পরে কি যিনি বা যারা এই প্রার্থী বাছাই করেছেন সেখানেই মানে ইয়ে রয়েছে, গলদ রয়েছে,
সবই তো ওনাদের হাতে, পার্টিরও দায়িত্ব ওনাদের হাতে, এই নির্ণয় নেওয়ার দায়িত্ব ওনাদের হাতে, সেই জন্য এটা সমাধান বার করার দায়িত্ব ওনাদের হাতেই আছে।
তাহলে তো আবার ভুল হতে পারে,
আমি জানি না, গত তিন বছর সাড়ে তিন বছর ধরে আমার হাতে কোনো নির্ণয়ের দায়িত্ব ছিল না, কোনো কোথাও মতামত নেওয়া হয়নি। সেই জন্য পার্টি যারা ডিসিশন নিয়েছেন, আজকে প্রদেশের নেতা, কেন্দ্রের নেতা যারা দেখেন, পার্টির যা সিস্টেম আছে তারা চালিয়েছেন, ডিসিশন নিয়েছেন। এবার থিঙ্কিং করা উচিত যে আমরা ঠিক রাস্তায় যাচ্ছি কিনা।
তাহলে তো আবার ভুল হতে পারে, তাহলে তো আবার ভুল হতে পারে।
এটা অনেকেরই মনে হচ্ছে যে রেজাল্টটা তো খারাপ হলো, মেদিনীপুর হারলাম কেন? সেটা আমি কি করে বলবো? আমি রাজ্য সভাপতি নই, রাজ্য সভাপতি ডিসিশন মেকারদের একজন, তিনি জানেন কোথায় কি হয়েছে, তার মতামত আছে, উনি বলেছেন। বলেছেন আমাকে কেউ পাঠিয়েছিল, আমার মনে হলো এটা সময় উপযোগী আছে। তো যখন সংকট আসে তখন একসঙ্গে থাকতে হয় সবাই মিলে, আর যখন বিভ্রান্তি আসে তখন গোড়ায় ফিরে যেতে হয় যেখান থেকে শুরু করেছিলাম। তো অটলজির কাছে যাচ্ছি আমরা, উনি যেটা বলেছেন আমরা যেন ওটা ভুলে না যাই, সে যেন মনে করে দিচ্ছি।
বলা অনেক দলের একটা বড় অংশ আপনাকে আবার রাজ্য সভাপতি চাইছে।
দলের মধ্যে অনেকেরই অনেক ইচ্ছা থাকে, দলের যারা ডিসিশন নেন তারা ঠিক করবেন। যখন এই ধরনের সমস্যা আসে তখন মানুষের মন একটুখানি দুর্বল হয়, বিভ্রান্তি হয়, তারা একটা শক্ত খুঁটি খোঁজে, একটা শেল্টার চায়। তখন তাদের মাথায় যার যেমন মানে কল্পনা আছে তারা ভাবেন, তাদের মতামত দেন। কর্মীদের যদি আমার উপরে আস্থা থাকে এটা ভালো কথা। বাকি এখন পার্টি চলছে, যারা চালাচ্ছেন বা সর্বভারতীয় স্তরে যারা ডিসিশন নেন তারা নেন, এই ব্যাপারে আমারও কিছু বলার নেই, অন্য কারো কিছু বলার নেই। হ্যাঁ, সাধারণ কর্মীরা মনে ইচ্ছা প্রয়োগ করেছেন।
তার মানে এতদিন
বলুন।
তার মানে এত।
দিলীপ ঘোষ এবারে হেরে গেছেন বর্ধমান থেকে। ওনাকে মেদিনীপুর থেকে সরিয়ে এখানে আনা হয়েছিল, তো উনি হেরে গেছেন। তো এখন ওনাকে নিয়ে অনেক সব জল্পনা কল্পনা চলছে, ওনার ভবিষ্যৎ কি সেই সব নিয়েও অনেকে অনেক কথা বলছেন। উনি প্রেসের মুখোমুখি হচ্ছেন, উত্তর দিচ্ছেন।
বলছেন যে কি করে কি হলো সেটা দেখতে হবে এবং আরো অন্যান্য জায়গাতেও যে হার হয়েছে সেগুলো সব খতিয়ে দেখতে হবে। আর যেটা হয় আর কি, এই সময়ে ওনাকে দিয়ে কিছু মন্তব্য বের করে যদি একটু আর কি কোন্দল লাগানো যায় বঙ্গ বিজেপির অন্দরে, তারও একটা চেষ্টা আর কি চলছে, যেটা হয়ে থাকে সাধারণত। তবে উনি খুব সংযত, দলকে তো খুবই ভালোবাসেন প্রথম থেকে, তো সেই মতোই উনি কথা বলছেন। দলের এইরকম যে অবস্থা সেটা নিয়ে চর্চা হবে, যারা সিদ্ধান্ত নেন তারা সিদ্ধান্ত নেবেন কি করে কি হলো না হলো। দলের পাশে থেকেই কথাগুলো বলছেন, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। এখন প্রশ্ন হচ্ছে যে সত্যিই দিলীপ ঘোষের কি হবে? দিলীপ ঘোষ একজন পুরনো নেতা, তার অনেক লোকজন এখন এখনো বঙ্গ জুড়ে অ্যাক্টিভলি কাজ করেন বিজেপির হয়ে, যেহেতু উনি রাজ্য সভাপতি ছিলেন। তো ওনাকে যদি অ্যাক্টিভলি দেখতে না পাওয়া যায় তাহলে তাদের অনেকেই তারাও কার্যত ইনঅ্যাক্টিভ হয়ে পড়বেন, সেটাও দলের পক্ষে ভালো না, খারাপ। তাছাড়া এইরকম একজন লড়াকু নেতা, ভালো কথা বলেন, ভালো বক্তব্য রাখেন, দলের পক্ষে মিডিয়া অ্যাটেনশন বেশ ভালো রাখেন, তাকে বসিয়েই বা কি করবে দল? তাকে তো কাজে লাগাতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে দল কাজে লাগাবে? আর উনি যেহেতু অনেক বড় বড় দায়িত্ব সামলেছেন, রাজ্য সভাপতি ছিলেন, এমপি ছিলেন, তো ওনাকে তো আর একজন মন্ডল সভাপতি করে তো রেখে দেওয়া যাবে না। তো তাহলে ওনাকে নিয়ে কি করা যেতে পারে? যথেষ্ট সম্মান দিয়ে নিশ্চয়ই ওনাকে ওনাকে কাজে লাগানো মানে কাজে লাগানো উচিত। তো তাহলে ওনাকে নিয়ে কি করা যেতে পারে? এখন এই যে সিট সরিয়ে আনা, মেদিনীপুর থেকে বর্ধমানে নিয়ে আসা, এটা নিয়ে একটা প্রশ্নও রয়েছে, কেন তাকে আনা হয়েছে? মেদিনীপুরে থাকলে উনি হয়তো জিততে পারতেন, যেটা এখন বলা হচ্ছে। এখন তো দুটোই গেল, মেদিনীপুরে গেল আর যেখানে দাঁড়িয়েছিলেন বর্ধমানে ওটাও তো গেল, দুটো সিটই তো চলে গেল। তো উনি যদি নিজে মেদিনীপুরে থাকতেন জিততে পারতেন, উনিও সেটা দাবি করছিলেন। তো তাহলে কার নির্দেশে এইসব হলো? উনি তো আসতে চাননি মেদিনীপুর থেকে, তা সত্ত্বেও আসতে হয়েছিল, কারণ দল সরিয়ে এখানে টিকিটটা দিয়েছিল। আপনারা দেখেছেন প্রথম দফাতে ওনার নামটা ঘোষণা করা হয়নি, অনেক পরে ওনার নামটা ঘোষণা করা হয়। তখন একটা দ্বন্দ্ব চলছিল, উনি চাইছিলেন যে আমি মেদিনীপুরেই প্রার্থী প্রার্থী হব, কিন্তু দলের উপর থেকে সেটা চাইছিল না। তারপরে পরে ওনাকে সত্যিই সরিয়ে এখানে নিয়ে আসা হলো। এখন উপর থেকে চাওয়া, তার সঙ্গে নিচে কারা কি চেয়েছিলেন যে উনি সরে যাক, এইসব নিয়ে আমি দেখছি একটা চর্চা হচ্ছে দলের অভ্যন্তরে। যেহেতু দলের অভ্যন্তরের বিষয়, আমি আর এটা নিয়ে বেশি কিছু বলছি না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ওনাকে নিয়ে আহ কি ভাবনা দলের? তো সেটা দর্শক মানে যেটা আর কি সম্ভাবনা রয়েছে, আমি সেই সম্ভাবনার কথাগুলো একটু একটু বলতে পারি যে তাহলে কি ওনাকে ন্যাশনালি কোনো দায়িত্ব দেওয়া হতে পারে একটা সম্মানজনক পদের জন্য, ন্যাশনালি দলের কোনো স্বার্থে, দলের কোনো কাজে, এটা একটা চান্স হতে পারে। দ্বিতীয়ত, ওনাকে রাজ্যসভাতে কি মেম্বার করা যেতে পারে, সেটাও একটা সম্ভাবনা আছে। এবার সেটা কবে হবে, এক্ষুনি তার হবে না সঙ্গে সঙ্গে, সেটা একটা সময় সাপেক্ষের বিষয়। ততদিন ততদিন পর্যন্ত কি বসিয়ে রাখা হবে? এটা গেল জাতীয় স্তরে সম্ভাবনা। এবার রাজ্য স্তরে কি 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 জায়গা রয়েছে? যেমন একজন প্রশ্ন করছিলেন যে একটা বড় অংশ চাইছে আপনি রাজ্য সভাপতি হয়ে যান। এখন রাজ্য সভাপতি হতে গেলে তারও তো কিছু গাইডলাইন রয়েছে বিজেপির, যে কোনো ব্যক্তি যদি দুবার হয়ে যান, দু টার্ম যদি সভাপতি হয়ে যান, তাকে কিন্তু আর সাধারণত করা হয় না। উনি কিন্তু দুবার হয়ে গেছেন, ফলে আর কি সেই সুযোগ আছে রাজ্যের সভাপতি হওয়ার ক্ষেত্রে? এটা একটা প্রশ্নের। এখন দল যদি কোনো কোনো লাইন বের করে সেটা অন্য বিষয়, কিন্তু দুবার হয়ে গেলে সাধারণত কেউ আর রাজ্য সভাপতি হন না। ফলে ওইটা কি করা সম্ভব বাংলাতে, এটা একটা প্রশ্নের। আর তা না হলে আর কি চান্স আছে? আর একটা চান্স আছে সম্মানজনক, সেটা হচ্ছে বিধানসভার বাই ইলেকশনে প্রার্থী হওয়া, এমএলএ হওয়ার জন্য, এবং সেটা ওনারই পছন্দের একটি জায়গা, মানে নিজের এলাকা, সেটা হচ্ছে মেদিনীপুর। সেখানে কিন্তু বাই ইলেকশন হবে, কারণ ওখানে জুন মালিয়া এমএলএ ছিলেন, উনি এমপি হয়েছেন, ফলে ওটা তো তাকে ছাড়তে হবে, ওখানে বাই ইলেকশন হবে। ওখানে উনি চাইলে কিন্তু প্রার্থী হতে পারবেন, একেবারে নিজের পুরনো গড়ে হতে পারবেন। তাহলে কি ওনাকে ওখানে বাই ইলেকশনে প্রার্থী করা হবে? এখন বাই ইলেকশনে প্রার্থী করে জিতলে তো উনি শুধু এমএলএ হবেন, তো যিনি এমপি ছিলেন, যিনি রাজ্য সভাপতি ছিলেন, তার তাকে এমএলএ, এটা কি খুব সম্মানের হবে? নিশ্চয়ই দর্শক হয়তো কেউ কেউ প্রশ্ন তুলবেন। তবে এরকম অনেক ঘটনাই ঘটেছে, এমপি পদ থেকে সরে এসে এমএলএ সিটে প্রার্থী হওয়া অনেক ঘটনাই ঘটেছে। পলিটিক্সে যে এইসব হয় না একেবারে তা নয়, কিন্তু দিলীপ ঘোষের ক্ষেত্রে কি সেটা হবে? তাহলে আর কি কি উপায় আছে?
আচ্ছা, যদি দিলীপ ঘোষকে যদি মানে এমএলএ করা হলো, এমএলএ করে বিধানসভাতে এন্ট্রি নেওয়া হলো, বিধানসভাতে এন্ট্রি করিয়ে যদি ওনাকে বিরোধী দলনেতা করে দেওয়া হয়, সেটা নিশ্চয়ই সম্মানজনক হবে, বেটার। তাহলে কি সেটা করা হবে? তাহলে শুভেন্দুকে কি করা হবে? এটাও তো প্রশ্নের। আচ্ছা, যদি মানে ধরুন দিলীপ ঘোষকে বিরোধী দলনেতা করে দেওয়া হলো, কারণ উনি যেহেতু আর রাজ্য সভাপতি হতে পারবেন না, তাহলে কি শুভেন্দুকে রাজ্যের সভাপতি করে দেওয়া হবে? আমি জাস্ট ইকুয়েশন গুলো বলছি, ভাবনার জায়গাগুলো। যদি শুভেন্দু অধিকারীকে রাজ্য সভাপতি করে দেওয়া হয়, সবকিছুকে মিলিয়ে মিশিয়ে কথা বলে আর কি, দিলীপ ঘোষের পুরনো লোক, শুভেন্দু অধিকারী হয়তো পরে এসছেন, সবকিছুকে একটা জায়গায় এক ছাতার তলায় এনে আন্ডারস্ট্যান্ডিং করে, আমি বলছি আর কি, যাতে করে নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব না থাকে, মানে সেটা করে কি শুভেন্দুকে কি তাহলে রাজ্য সভাপতি করে দেওয়া হবে বিরোধী দলনেতার পদটা দিলীপ ঘোষকে ছেড়ে দিয়ে? তাহলে ডক্টর সুকান্ত মজুমদারের কি হবে? আমি পরপর ভাবছি। তাহলে কি ডক্টর সুকান্ত মজুমদারকে কেন্দ্রের মন্ত্রী করে দেওয়া হবে? সেটাও করা যেতে পারে। এই হচ্ছে চেন। এবং এটা হলে কি তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে? এটাও প্রশ্ন। কিন্তু তবুও একটা যেন কোনো সমাধান সূত্র, এটা আমার ভাবনা থেকে বলা, এটা দলের ব্যাপার, দলের অভ্যন্তরের ব্যাপার, এটা আমি বলতে পারবো না, বিজেপির ব্যাপার। মানে আমি জাস্ট যদি ভাবি আর কি, তো আমার কোথাও যেন এই এই এইগুলো মনে আসছে, সেগুলো জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের অনেক অনেকের অনেক মতামত থাকতে পারে, বলবেন যে দিলীপ ঘোষ একটা ফিগার, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না, একটা ফিগার। তো তাহলে তাকে প্লেস করতে গেলে কি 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 সব চেঞ্জ করতে হবে, ঠিক জায়গাতে প্লেস করতে গেলে, সম্মানজনক জায়গাতে প্লেস করতে গেলে কি কি তাহলে করতে হবে। সামনেই বিধানসভার ভোট রয়েছে ছাব্বিশে, খুব বেশি দেরি নেই। আমার ধারণা যে ধাক্কা এবার খেয়েছে বিজেপি, আহত বাঘের মতো এবার ছাব্বিশে লড়বে। আর সেন্টারেও তো ধাক্কাটা খেয়েছে বিজেপি, অনেকটাই ধাক্কা খেয়েছে, ফলে বিজেপিও কিন্তু এবার খুব সিরিয়াস হবে, আশা করা যায়, হওয়া উচিত ভবিষ্যতের কথা কথা ভেবে। ফলে সব জায়গাতে খুব সিরিয়াসলি নিতে হবে। আর বাংলাতে যেহেতু একটা সম্ভাবনার একটা জায়গা কিছু কিছু সমস্যার কারণে হচ্ছে না, ফলে এটাকে হয়তো সিরিয়াসলি নিলেও নিতে পারে বিজেপি, নেওয়া নেওয়া উচিত, যদি টিকতে হয় তো নেওয়া উচিত। তো নিতে গেলে যেসব জট পেকে রয়েছে, কোথাও একটা ইগো নিয়েও প্রশ্ন রয়েছে, তো সেগুলোকে মিটিয়ে যদি ঠিকঠাক জায়গায় ঠিকঠাক লোককে প্লেস করে একটা দারুণ চেন তৈরি করে, একটা শৃঙ্খল মানে একটা ভালো দল যদি তৈরি করতে হয়, সংগঠন যদি তৈরি করতে হয় বাংলাতে, তাহলে তো এইসব প্রশ্নের তো সমাধান করতে হবে যেসব প্রশ্ন তৈরি হয়েছে। ওই যেটা আমি আগে আগে বলেছিলাম যে কাঁকড়ার মতো থাকলে তো হবে না, এ ওকে নামাবো ও ওকে নামাবো, একে অপরকে নামা নামাতে গিয়ে দলটাই নেমে গেছে, এরকম তো হলে চলবে না। তো এই সমস্যার সমাধান করে তো একটা রাস্তা তো বের করতে হবে। তো সেই রাস্তা বের করতে গেলে কি উপায় আছে, কি উপায় আছে যাতে করে কোনো দ্বন্দ্ব থাকবে না, নিজেদের মধ্যে কোনো অশান্তি থাকবে না, এ গ্রুপ সে গ্রুপ থাকবে না, এ একে অপরকে হারাবার জন্য কেউ কাজ করবেন না, সব স্মুথলি চলবে, একভাবে এক জোট বেঁধে লড়াইয়ে নামতে পারবেন বিধানসভাতে, কি রাস্তা রয়েছে? তো দর্শক, আমি একটা মানে পয়েন্ট ধরে ধরে আলোচনা করলাম, এটা একটা ভাবনা, এরকম ভাবনা আপনাদেরও অনেক রয়েছে, নিশ্চয়ই আপনাদেরও ভাবনা আছে। তো আপনারা একটু বলবেন যে কিভাবে কি এই যে একটা কোথাও কোথাও প্রশ্ন উঠছে দলের অভ্যন্তরে কোন্দল দ্বন্দ্ব, তারপরে দিলীপ ঘোষকে কেউ কেউ বলছেন যে উনি হারেননি, উনাকে হারানো হয়েছে, ইত্যাদি সব প্রশ্ন উঠছে না? তো তাহলে সমাধান সূত্রটা কি? আমি একটা সূত্র একটা লাইনে বেঁধে দেওয়ার চেষ্টা করলাম। এবার যদি আপনাদের কোনো ভাবনা কাজ করে একটু বলুন তো দেখি, আপনাদের গুলো একটু দেখি দেখি কি হতে কি সম্ভাবনা আছে, তারপর তো যা হবে তো আমরা তো দেখতে পাবো। দর্শক কি বলবেন, ও কি আর বলবেন, যেটা বলতে চাইছি ওগুলো বলুন, দেখি একটু মেলানোর চেষ্টা করি। আর যদি অন্য কিছু বলার থাকে বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.